আসসালামু আলাইকুম, আমি হাসান আহমেদ বলছি আলবেনি নিউ ইয়র্ক থেকে। অ্যাকচুয়ালি আমার ফুল বাগান থেকে আজকে আপনাদের আমার ফুল বাগানের আপডেট দেব। আমার এই ফুলগুলো বুঝতেছি না এবার কেমন শুকিয়ে যাচ্ছে এই গাছগুলো। এখনো জুলাই, আরো বাকি আছে, অ্যাটলিস্ট 2 মাস এই ফুলটা থাকবে, কারণ সেপ্টেম্বরের শেষে ঠান্ডা পড়ে এবং সেই ঠান্ডার সময় এগুলো আর থাকে না। এই যে দেখেন এইগুলো, এই ফুলের নাম পেন্সি। এটা আমার মনে হয় বাংলাদেশেও আছে। এই যে এটাও আছে মোটামুটি ভালোই। এটা আমার পারগোলার দুই পারগোলার ফেন্সের উপরে, কিন্তু এই যে এখানে তিনটা ছিল, দুটো গাছ মরে গেছে, একটা আছে। সো ঔষধ ফার্টিলাইজার তো দিচ্ছি 15 দিন পর পর, যেটা রেগুলার দেই, কিন্তু এই যে এই জায়গাগুলো আছে মোটামুটি। হলো ডালিয়া, আমি ডালিয়া, জিনিয়া, পেন্সি টুগেদার এখানে সাজানো। এই আর ওইটা হলো গোলাপ, ওই যে জানালার কাছে ওগুলো পেন্সি, আর এটা হলো গোলাপ। গোলাপ ফুল একবার ধরছে, এখন আবার হবে। এইটাও জিনিয়া, প্রচুর জিনিয়া এবং পেন্সি লাগাইছি। এই যে এটা হলো আমাদের এন্ট্রান্সের কাছে। এই সাদা পেন্সিটা এবার বেশ বড় সড়ো হয়েছে সব জায়গায়, সাদা পেন্সিটা। তো এইটা হলো পেন্সি অল ওভার। এই যে দেখেন পেন্সি, চতুর্দিকে পেন্সি। আর এটা হলো হস্টাস। এবার হরিণে হস্টাস খেয়ে ফেলছে। এই যে এটা একটা গাছের গোড়ার চতুর্দিকে লাগাইছি, কিন্তু এবার হরিণে খেয়ে ফেলছে, যার জন্য হস্টাসের ফুলগুলো এবার ভালো হতে পারেনি। আমাদের এন্ট্রান্স, এই যে এন্ট্রান্স পেন্সি দিয়ে সাজানো। এই যে এগুলো পেন্সি একদম পুরো, এই যে অল ওভার পেন্সি, রটেন রডন, <laughs> উচ্চারণ করতেই জীবন শেষ। এখানে দুটো গোলাপ আছে এন্ট্রান্সে। এগুলো গোলাপ কন্টিনিউ হতে থাকে, এইবার শেষ হয়েছে, আবার ফুল ধরবে। সো এটা হলো আমাদের এন্ট্রান্স, এই যে বাড়ির এন্ট্রান্স। এই যে এই ফুলটা লিলি, রেড লিলি, এটা ডান দিকে শুধু রেড লিলি। এই যে প্রায় শেষ ফুল ধরা রেড লিলি। এরপরে এই গাছ কেটে ফেলতে হবে, এখান থেকে আবার আগামী বছর গাছ হবে, আর লাগাতে হবে না। যে গোড়াটা থেকে যাবে ওই গোড়ার থেকে আবার গাছ হবে, প্রতি বছর তাই করি। এই যে এটা দেখতে দারুণ। এখানেও জিনিয়া, যে একটা সাদা গোলাপ, এই যে সাদা গোলাপ। এখানেও লিলি, রেড লিলি ছিল, ওগুলো ফুটে শেষ হয়ে গেছে। এই যে আমাদের এন্ট্রান্স। সো মোটামুটি ফুল গাছ, কিছু কিছু ফুল শেষের দিকে। এবার গ্লাডিলিয়াস লাগাইনি। সো এই এটা আমাদের জানালায়, এটাও জানালা, এটা লাল গোলাপ, গোলাপি গোলাপ। এখানে কিছু লিলি এবং হাস্টাস ফুল গাছ আছে। এবার ভালো ফুল হয়নি, তো এখানে পানি দেওয়াটা একটা সমস্যা হচ্ছে, তাই জানি না নেক্সট ইয়ার এগুলো রাখবো কিনা। বাড়ির পেছনের দিকে কিছু hostas and daylily ফুল গাছ আছে। এটা এবার যত্ন নেইনি, কারণ এখানেও পানি আনার সমস্যা। ভেবেছিলাম বিকেলবেলা ফুল ফুটবে এবং এখানে বসবো, এবং সামনে ব্যাডমিন্টন কোর্ট আছে, যদিও এখনও নেট লাগাইনি। তো কিন্তু এটাকেও মনে হয় আমার পরিত্যক্ত করতে হবে, কারণ এত বড় জায়গায় ফুল গাছের যত্ন নেওয়া আর সবজি বাগানের যত্ন নেওয়া খুব টাফ হয়ে যাচ্ছে। তো ভাবছি এটিও আগামী বছর আর করব না। এই যে এখানে দেখতেছেন, এটা হলো জবা, এটা হলো বেলি, এই যে বেলি ফুল, এটা ঘরে নিয়ে যায় প্রতিবার, উইন্টারে জাস্ট বাইরে, I mean সামারে বাইরে থাকে। এটা হলো গন্ধরাজ, এবার অনেকগুলো গন্ধরাজ ফুটছে। এইবার এটা হলো বেলি। সো এই চারটা গাছ এই জায়গায় থাকে এবং আমরা উইন্টারে ঘরে নিয়ে যাই। এই যে তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ছিল আমার ফুল গাছের আপডেট। আমি হ্যাপি না এবারের ফুল গাছে, কারণ খুব আর্লি আগেই বলছি যে এই পেন্সিটা অনেক জায়গায় মরে যাচ্ছে। এত আর্লি পেন্সি ফুল মরে যাওয়ার কথা না। সো thank you ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ঢঙে। আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, খোদা হাফেজ।